আজকে রাত্রে রান্না করে নিলাম ভাত আর করে নিয়েছি ডিমের ঝোল আলু দিয়ে, আর সকালের ডাল আছে, ডাল দিয়ে ডিমের ঝোল দিয়ে রাত্রে খাওয়া হবে।
আজকে সারাদিন কোনো ভিডিও টিডিও করা হয়নি, তো ভাবলাম তাহলে এখন থেকে আমার ভিডিওটা শুরু করি।
শুভরাত্রি বন্ধুরা, তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি এখন থেকে শুরু করছি। এখন বাজে রাত দশটা। এখন রান্না করে নিয়েছি ডিমের ঝোল, আর সকালে ছিল ডাল। ডাল দিয়ে ডিমের ঝোল দিয়ে এখন রাত্রেবেলা খাওয়া হবে। সামনের দিন হচ্ছে রং খেলা মানে হোলি। তো ভাবছি তাহলে আজকে তো সারাদিন ভিডিও করা হয়নি, আজকে রাত থেকে ভিডিও স্টার্ট করব। কালকে সকালবেলা একটু কাজে ব্যস্ত থাকতে হবে, সব ভিডিও আমি তো আমি ভিডিও তুলতে পারবো না, কারণ একা একেই আমার ভিডিও তুলতে হয়, ওই জন্য আমার কাজে নইলে লেট হয়ে যাবে, ঠিক আছে। আর কাজ বাজ করেই তারপরে তোমাদের দেখানো হবে যে আমি এটা করেছি সেটা করেছি, ঠিক আছে। চলো, আর এখন আমার পাখি মায়ের এসছে ঘুম, দেখো ঘুমে চোখ মুখ টলমল টলমল করছে, খেপি পাগলি একটা আমার খেপি মা, তাই না? আমার খেপি মা একটা, দেখো খেপি মাকে ডিম দেখে ভাত খাওয়ার ইচ্ছা জেগেছে, নইলে ভাত খেত না, ঠিক আছে। চলো আমার খেপিকে আগে ভাত খাইয়ে দিই, তারপরেই তোমাদের সঙ্গে আবার দেখা হবে।
চলে এসেছি পাখিমায়ের ঘরে রান্না খাওয়ার পর্ব মিটিয়ে নিয়ে। তো আমার পাখিমা খেয়ে দিয়ে আকাশের ঘরে ঘুমিয়ে গেছে, আর এদিকে আমি এসে পাখিমায়ের ঘরের খাটে বিছনার চাদরটা চেঞ্জ করে পেতে নেব। গতকাল হোলি, হোলির দিনে সমস্ত কাজ একসঙ্গে করে পারবো না, তাই ভাবলাম যে আজকে তাহলে বিছনার চাদরটা চেঞ্জ করে নিই, কিছু কাজ গুছিয়ে নেব। আজকে যদি কিছু কাজ গুছিয়ে না নিই তাহলে কালকে অনেকটা কাজের চাপ পড়বে, তার জন্য ভাবছি কিছু কাজ গুছিয়ে নিলে কালকে একটু চাপটা কম হবে কাজের। তার
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে চলে এসেছি এই যে পাখির ঘরে। পেতে নিলাম বিছনার চাদর, পেতে নিলাম বলতে বিছনার চাদর আগেরটা পাল্টিয়ে এটা সাদাটা পেতে নিলাম। আর কালকে তো একটু কাজে ব্যস্ত থাকতে হবে, কারণ একটু ছড়া ঝাড় দিতে হবে তার জন্য। তো কালকে মানে সামনের দিন দেখলাম যে আমি কিছু গুছিয়ে পারবো না, গুছাতে গুছাতে লেট হয়ে যাবে, নইলে একটু হোলির উৎসবে সবাই হোলি খেলবে, দেখবো বা নিজেও খেলবো, তাই না? তার জন্য আজকে আগেই বিছনা চাদরটা গুছিয়ে নিয়েছি। যাই হোক চলো, আর এখন আমার পাখিমাকে এনে মানে শুইয়ে দেবো, মশারিটা নিয়ে দেবো, তারপরে নিজেও শুয়ে পড়বো। চলো পরে কথা হবে।
আমার পাখিমা খেয়ে দিয়ে আকাশের ঘরেই ঘুমিয়ে গেছিলো, তো ভাবলাম এই ফাঁকের মধ্যে আমি তাহলে বিছনার চাদরটা গুছিয়ে নিয়ে তারপরে পাখিমাকে নিয়ে আসবো পাখিমার ঘরে। তাই পাখিমার বিছনা কাঁথা গুছানো হয়ে গেছে, এবার পাখিমাকে নিয়ে মশারি টানিয়ে আমিও ঘুমোবো।
শুভ সকাল বন্ধুরা, ঘুম থেকে উঠে বালতি ভর্তি করে জল নিয়ে চলে আসলাম উঠানে। উঠানে এসে এখন গোবর গোলা করে নেব আর এইদিকে দিয়ে নেব ছড়া ঝাড়। ছড়া ঝাড় দিয়ে নেবো। আজকে হলো হোলি।
আমার সকল বন্ধুদের জানাই হ্যাপি হোলি, হ্যাপি হোলির শুভেচ্ছা। আর আমি এখন এই যে যেভাবে ছড়া দিয়ে নিচ্ছি, সে অনেকেই দেখে হয়তো বলতে পারে যে কিভাবে ছড়া দিচ্ছে, ছিটাই ছিটাই ঠিকভাবে ছড়া দিতে পারে না, কি করব বলো তো, নিজের কাজ তো নিজেকে করতে হবে, তাই না? তো আজকে হোলির দিনে দেখো গোবর ছড়া দেওয়া বা গোবর দিয়ে উঠোন ঘর দোল নেতা দেওয়া বা লেপা পোছা যাই বলো না কেন, যেটাই করব করে পয় পরিষ্কার করে রাখলে দেখো নিজের মনটাও পরিষ্কার হয়, শুদ্ধ হয়, ভালো লাগে, তাই না? ছড়া দেওয়ার থেকে যদি উঠানটা লেপে দিতাম সেটা হলে খুবই ভালো হতো। তো কি করব বলো, লোকের বাড়ির থেকে গোবর আনা, রোজ রোজ উঠোন লেপার জন্য তো আনাটা ঠিক হবে না।
গুড মর্নিং বন্ধুরা। তো এত সময় সরা ঝাড় দিয়ে নিয়েছি, সরা ঝাড় দিয়ে নিয়ে ঘর গুছিয়ে নিয়ে বিরাজ টিরাজ করে নিয়ে চলে আসলাম ঘরে। ঘরে এসে ঘর গুছিয়ে নিয়েছি, ঘর গুছিয়ে নিয়েছি। আর এদিকে আমার পাখিমা আজকে কিন্তু এই দেখো বিছান কাঁথা গুছিয়ে নিয়েছে, বিছান তুলে নিয়েছে। আর আমি ঘরে নিয়ে এসেছি। এই যে এখন মুছবো ঘর, এই যে বালতি ভর্তি করে বালতি ভর্তি করে জল নিয়ে এসেছি। এখন ঘর মুছবো, ঘর মুছেই তোমাদের সঙ্গে দেখা হবে। চলো আগে ঘর মুছে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হবে। চলো
চলে এসেছি পাখি মায়ের ঘরে। পাখি মায়ের ঘরে এসে এখন নেবো পাখি মায়ের ঘর মুছে, আর এদিকে নেবো আকাশের ঘর মুছে। ঘর মুছে নিয়ে সমস্ত কাজকর্ম আমার হয়ে গেছে। তারপরে করব স্নান, স্নান করে করব পুজো। সমস্ত কাজকর্ম গুছিয়ে নিয়ে চলে এসেছি, একদম রেডি হয়ে শাড়ি পরে চলে এসেছি ঠাকুরের আসনে পুজো দেওয়ার জন্য। আর যে শাড়িটা পরে নিয়েছি এই শাড়িটা জানো তো একটা ভিডিওয় দেখেছিলে, হোলি উপলক্ষে এই শাড়িটা আমি কিনে নিয়েছি। এখন করে নেব ঠাকুরের আসনে পুজো। আমার রাধা কৃষ্ণকে দিয়ে নেব রং। তার আগে ঠাকুরের আসনে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিয়েই রাধা কৃষ্ণকে রং দিয়ে দেবো। আমার রাধাকৃষ্ণের চরণে আমি রং ছুঁয়ে দিয়ে চলে এসেছি। আর এই যে করে নিয়েছিলাম আম পাতা দিয়ে একটা মালা দরজায় ঝোলানোর জন্য। তো আমের পাতা একটু অন্যরকমভাবে ভাঁজ করে ঢুকিয়ে মালাটা তৈরি করতে হতো।
সমস্ত কাজ বাজ গুছিয়ে নিয়ে ঠাকুরকে এই যে স্নান টিনান করে পুজো দিয়ে নিলাম। এই যে রাধাকৃষ্ণের চরণে রং দিয়ে নিয়েছি, মানে রাধাকৃষ্ণের সঙ্গে হোলি খেলেছি। আর বন্ধুরা তোমাদের সবাইকে জানাই হ্যাপি হোলি, হ্যাপি হোলির অনেক অনেক শুভেচ্ছা। আর এখন এই শাড়িটা চেঞ্জ করে করবো রান্না। সকাল থেকে তো রান্না করা হয়নি, এখন বাজে সময় সবাই এগারোটা বেজে যাচ্ছে, আমি এত সময় ভাবছিলাম মনে হয় সাড়ে দশটা বাজে। যাই হোক, ও আর তোমাদের আরেকটা কথা বলা হয়নি। আর এই যে যেটা দিয়েছি, এই যে দরজায় দেখতে পাচ্ছ, এইটা দরজাতে দিলে ভালো হয়। আজকে ইউটিউবে ইউটিউবে বলতে ফেসবুকেই দেখা হয়েছে, কদম ফুলের কথা হয়তো খুব সম্ভব আমি শুনেছি, কদম ফুল আম পাতা, সেখানে কদম ফুলের জায়গায় কিন্তু আমি গাঁদা ফুল দেখেছি, ঠিক আছে। শুনেছি হয়তো কদম ফুল আর দেখেছি গাঁদা ফুল। যাই হোক, এইগুলো দিয়ে আমি মালা তৈরি করতে চেষ্টা করেছি, পারিনি। আর দুটোই পাখি মায়ের গাছে দুটোই গাঁদা ফুল ফুটেছিল, তো ওই দুটো দিয়ে ওই আমের পল্লব দিয়ে এই একটা দরজায় দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো আর দরজায় দেওয়া হয়নি। যাই হোক, এখন করব এই কাপড় চেঞ্জ করে নিয়ে রান্না রান্না করে ছেলে মেয়েকে খেতে দিয়ে নিজেও খেয়ে নেবো, তারপরেই তোমাদের সঙ্গে আসা হবে। চলো, শুভ বিকাল বন্ধুরা। এখন বাজে তিনটে দশ। তো এখন ভাঙলো ঘুম, খাওয়া দাওয়া করে মানে রান্না খাওয়া দাওয়া করে তারপরে ঘুমিয়েছি। ভীষণ মানে কি বলবো ঘুম পেয়েছিল খেয়ে দিয়ে, আর এর মধ্যে আর উঠা হয়নি। তো এখন ঘুম থেকে উঠে একটু ঘুম চোখের থেকে কাটানোর জন্য মোবাইল নিয়ে একটু ভিডিও দেখা দেখি করছিলাম, দেখে চলে আসলাম তোমাদের সামনে যে একটু শুয়ে শুয়ে তোমাদের সঙ্গে কথা বলি, ঠিক আছে। যাই হোক চলো। আর এখন ঘুম মানে ঘুম ভেঙেছে, মানে এখনও তো শরীরে সেই এনার্জি আসেনি, উঠে কাজকর্ম করবো তাই না। আর একটুখানি শুয়ে একটু থাকি, তারপরেই উঠবো। চলো পরে তোমাদের সঙ্গে কথা হবে। তো ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে বন্ধুরা, এখন বাজে রাত পৌনে আটটা। আর এখন আমি করব চা একটু, আর করবো চালের পাঁপড়। চলো করে নিই, আর পরেই তোমাদের সঙ্গে কথা বলবো। ঝড় বৃষ্টি ছেড়ে দিয়েছে, ঠিক আছে, চলো।
ঝড় বাতাস ছেড়েছে, তার মধ্যেই করে নিয়েছি চালের পাঁপড়, আর এদিকে ভেজে নিয়েছি বাদাম, বাদাম দিয়ে চালের পাঁপড় দিয়ে আর লঙ্কা কুচিয়ে দিয়ে মিশিয়ে নিয়েছি। ভেবেছি চায়ের সঙ্গে খাওয়া হবে। আর তোমাদের হয়তো মনে হতে পারে যে ঝড় বৃষ্টির মধ্যে বা বাতাসের মধ্যে কেউ কি রান্না করে, কিন্তু আমার এইদিকে পাখিমা ঘুমিয়ে যাবে তার জন্যই করে নিয়েছি।
তো বন্ধুরা এখন বাজে রাত দশটা। তো চলে এসেছি পাখির ঘরে। পাখির ঘরে এসে এই যে বিছান কাঁথা গুছিয়ে নিয়ে মশারি টানিয়ে নিয়েছি, টানিয়ে নিয়ে এই যে পাখিমাকে এই যে ঘুমিয়ে আছে পাখিমা খেয়ে দিয়ে। আর রাত্রিবেলা কিছু রান্নাবাড়া করা হয়নি, দুপুরবেলা যে রান্নাবাড়া করেছিলাম সেইগুলোকেই খাওয়া হয়েছে। আর রাত্রিবেলা অবশ্য একটু আলু ভাজা করে নিচ্ছি। আর ঘন ঘন চলে যাচ্ছে কারেন্ট, ঝড় বাতাস শুরু হয়ে গেছে, তখন বললাম না চা করবো এখন, এইদিকে বারবার কারেন্ট চলে যাচ্ছে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।